পাক মজলিসে এসে বসেন।
এখানে বেশটা কমিয়ে দাও করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. হচ্ছে না, একই সঙ্গে করি আওয়াজ দিয়ে
থেকে সাউন্ডটা বাড়াও।
দেখে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা
ইকো কমান, ইকো কমান।
মাশাআল্লাহ, আর একটু জোরে হবে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে হবে না, নারায়ে তাকবীর। দেখে রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, করো দিদারে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জবালে তোমাকে সালাম জানাই। জোরে হবে না, আর কিছু হবে না। নারী থাকবে, নারী থাকবে। ডেকে নাও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে ওয়া আলা আলি। প্রাণ খুলে জিকির করে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। জোরে হবে না। আমার কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেক জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
পৃথিবীর দিকে দিকে অজুদুরি দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। পৃথিবীর দিকে দিকে অজুদুরি দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। রহমত যে তোমার করুণা বেসমার, রহমত যে তোমার করুণা বেসমার, সেজদাতে নুয়ে পড়ে মাথা। এত ভালোবাসো কেন মালিক আমার? জোরে হবে না, আর একটু জোরে হবে না। আমার কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের যে রাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার? কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার জিকিরে আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সারা পৃথিবীময়। এত ভালোবাসো কেন মালিক আমার? জোরে হবে না, নারে তাকবীর। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের যে রাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার? কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. اقرأ باسم ربك الذي خلق. قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء। হাজিরানে মজলিস, দিনদার নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাই বাবাজিরা, এই স্বরূপনগর মদিনাতুল উলুম কোরআনিয়া মাদ্রাসার রহমতে সামিয়ানার নিচে বসে থাকা সোনার চাঁদ মানিকেরা, দূর দূরান্ত থেকে আগত আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান গণেরা, আমন্ত্রিত উলামায়ে কেরাম, খাস করে দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত উস্তাদুল উলামা, আমাদের সকলের মাথার তাজ শাহ সুফি পীর আল্লামা হুজুর কিবলা, দীর্ঘক্ষণ ধরে আপনাদের কাছে তার পূর্বে আলোচনা করেছেন আলেমে দ্বীন আমার বন্ধু জনাব হযরত মাওলানা ভাই মুস্তাফা জাফরি সাহেব। আজকের এই জলসা মাহফিলে একনিষ্ঠ কমিটির সাহেবানগণ, খাস করে জলসা মাহফিলে নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয়, আল্লাহ পাকের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ দুনিয়ার সমস্ত খারাপিয়াত থেকে এই দিনের আলোতে আল্লাহ আমাদেরকে ইসলামের আলোকে গ্রহণ করার আল্লাহ সুযোগ দান করেছেন। মহান স্রষ্টার দরবারে কালিমাতুশ শুকর আদায় করে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। জোরে বলেন। সালাত ও সালাম জানায় বিশ্বনবীর দরবারে, যে নবী সৃষ্টি না হলে আমার আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে বলতে পারেন না? সে নবীর প্রতি জানাই দরুদ ও সালাম, উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াজ নসিহত, আজকেই মাহফিল বড় একটা মক্ষম উদ্দেশ্য আছে আমাদের, কথা ঠিক না জোরে বলেন। আগত শ্রোতা এবং বক্তা আলেম উলামা যারা এসেছি, আমাদের প্রত্যেকের একটা মাকসাদ আছে। তবে এই মাকসাদটা যদি লিল্লাহিয়াতের জন্য হয়, এই মজলিসটা হয়ে যাবে আমাদের জন্য নাজাতের ওসিলা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। খুলুসিয়াতের নিয়ত থাকতে হবে। আপনাদের এই স্বরূপনগর গ্রামে প্রদীপ নূর, আজকে কোরআনিয়া মাদ্রাসার জলসা। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? সমাজের বুকে ঘরের ছেলেরা ইংরাজি শিক্ষায় শিক্ষিত হচ্ছে, শিক্ষিতা হচ্ছে ঘরের মেয়েরা, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। কিন্তু এই যে শিক্ষার কথাটা আল্লাহ বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, প্রভুর সম্পর্কে জানতে গেলে প্রভুর নামে পড়া স্টার্ট করতে হবে। আল্লাহ ওয়ালা হতে গেলে আল্লাহর নামে শুরু করতে হবে। সুবহানাল্লাহ বললেন না? ধরে বলতে পারলেন না? আল্লাহ বললে আমার সম্পর্কে জ্ঞান অর্জন করতে গেলে আমার নামে তুমি আগে পড়া স্টার্ট করো। আজকে যে স্বরূপনগর মাদ্রাসাটা, এটা কার নামে শুরু হয়? কথা বলছেন না? জমিনের উপরে বহু শিক্ষা প্রতিষ্ঠান চলছে, ইংলিশ মিডিয়াম থেকে শুরু করে বিভিন্ন প্রসেসিং চলছে। শিক্ষা ভালো জিনিস, কিন্তু সেই শিক্ষা থেকে, সেই আদর্শ থেকে আল্লাহর ওলি হয়েছে দৃষ্টান্ত পাওয়া যাবে? কিন্তু এইরকম শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঘরের ছেলেরা তৈরি হয়েছে, এমন ভাবে তৈরি হয়েছে আল্লাহর ওলি হয়ে গেছে। একবার জোরে বলবেন না? জোরে বলতে পারেন না? এটা ওই জন্য নবীর কারখানা বলা হয়। সুবহানাল্লাহ বলবেন না? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরসূরি হলো ওরাই। নবীর আদর্শে আদর্শিত হয়েছে যে আলেমগুলো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে এই মাহফিল এই মজলিসকে কেন্দ্র করে, এই মাদ্রাসাকে কেন্দ্র করে এই মজলিস। আমরা কেন আপনাদের সামনে, আপনারা কেন আমাদের সামনে? আপনারা মাদ্রাসায় এসে পড়তে পারেন না, ওই জন্য আপনাদের জন্য একটা এক্সট্রা ক্লাস এই প্রতিষ্ঠিত করেছিলেন। এই ক্লাস মুসাদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। একবার জোরে বলবেন না?
ভাইরা আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীরা, মা বোনেরা, আলোচনা বুঝুন। আজকে সমাজে আলেমের অভাব নাই, মাওলানার অভাব নাই, সমাজে হাফেজ সাহেবের অভাব নাই, টুপিওয়ালা দাড়িওয়ালার অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, শিক্ষা প্রতিষ্ঠানের অভাব নাই। কিন্তু খেয়াল করে দেখা, মানুষের ভিতর থেকে খৌফিল্লাহ, আল্লাহর ভয় এবং মহব্বতে রাসূল, রাসূলুল্লাহর মহব্বতটা যেন দিনের দিন কমিয়ে চলেছে।
কথা ঠিক না ভুল জোরে বলেন। আলেম ওলামা সমাজে বাড়ছে, কিন্তু আল্লাহ রসুলকে মাননেওয়ালার সংখ্যা আস্তে আস্তে কি হচ্ছে? তলানিতে চলে যাচ্ছে।
তার কারণ হলো অন্য কোনো কারণ নয়, তার কারণ হলো আমাদের আদর্শে যে আদর্শিত করবে, অনুপ্রাণিত যাকে দেখে বলবো, আমরা তার থেকে সেই আদর্শ পাই না, আমাদের কাছে সেই আদর্শ আসে না। সেই জন্য আমাদের ঘরের ছেলেরা সেই আদর্শে আদর্শিত হতে পারছে না।
সোনার নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহর মাহবুব বান্দারা দুনিয়ার জমিনে শিক্ষা দিয়ে গেছে, শিক্ষা দিয়ে শিক্ষা দিয়ে গেছে, আল্লাহর মাহবুব হয়ে গিয়েছে, আল্লাহর পেয়ারা হয়ে গিয়েছে। তাদের ছাত্র, তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া মানুষগুলো সব একে একে আল্লাহওয়ালা হয়েছে। ও জনেরা, মুরব্বিয়ারা, গণেরা, একটা কথায় আছে, ভালোর পাশে থাকলে আপনি ভালো হয়ে যাবেন, চেষ্টা করলে কি না হয়, ঘষতে ঘষতে পাথর ক্ষয়। ও বাবাজি, ভালো মানুষের সোহবতে আপনি থাকলে একদিনে ভালো সুগন্ধটা আপনার গা থেকে বাহির হয়ে যাবে।
ভালো সোহবত লাভ করতে হবে। ওই জন্য আল্লাহ বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহ আমার ইতাআত করো, আমার হাবিবের ইত্তেবা করো। জোরে বলবেন না? আর কাদের ইত্তেবা করবে? ওয়া উলিল আমরি মিনকুম, ওই সমস্ত আলেমে দ্বীনের কাছে, ওই সমস্ত আলেমের কাছে তোমরা যাবে যে আলেমের কাছে গেলে আদর্শ পাওয়া যাবে, আমি আল্লাহ আমার হুকুমের ইতাআত পাওয়া যাবে, আমার হাবিবের ইত্তেবা করার প্রসেস পদ্ধতি পাওয়া যাবে, যাদের কথার ভিতর দিয়ে আমি আল্লাহর হুকুম এবং আমার হাবিবের সুন্নত ফুটে ওঠে, ওই সমস্ত আলেমীদের সোহবতে গেলে আমি আল্লাহ এবং আমার রাসূলকে তোমরা পাবে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? আলেম হলে শুধু হবে না। দুনিয়ার জমিনে কোরআন হাদিস ইজমা কিয়াস বিশাল শিক্ষায় শিক্ষিত হয়েছেন, আপনার জীবনে ওই এলমিয়াতের জায়গা থেকে আমল নেই, এক পয়সা দাম নেই আপনার, আপনি আলেম, কথা বুঝছেন না? বিরাট এলেম অর্জন, পাণ্ডিত্য অর্জন করেছেন, কিন্তু এলমিয়াতের সঙ্গে আপনার আমলের সম্পর্ক নেই। আপনার ভিতরে রাসূলুল্লাহর কোন মহব্বত, সুন্নাতে নববীর পাইরুবি নেই। আপনি আলেম, এটা অস্বীকার করা যাবে না, কিন্তু আপনার থেকে আল্লাহ আল্লাহ রসুলকে সন্ধান পাওয়া কঠিন হয়ে যাবে। যেমন হয়েছিল মুজাদ্দিদুজ জামানের এক নিষ্ঠ প্রাণ প্রিয় খলিফা শাহ সুফি আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, বিরাট পাণ্ডিত্য অর্জন করেছিলেন, 25,000 শরিয়াতের কেতাব পড়েছিলেন। সুবহানাল্লাহ বললেন না? জোরে বলতে পারলেন না? কটা কেতাব? 25,000 শরিয়াতের কেতাব। আজকে সমাজে একটা দেখাতে পারবেন আলেম? আমরা স্টেজে উঠে বড় বড় ভাষণ দিচ্ছি, আমাদের জিজ্ঞাসা করুন কটা কেতাব পড়েছি, 1000 কেতাব পড়েছি, সন্দেহ আছে।
আমাদের হাঁকানিতে, আমাদের চেল্লানিতে দুনিয়া কাঁপে। আর 25,000 কেতাব পড়েছে কে? হোসেন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, 18,000 হাদিসের হাফেজ। জোরে বলবেন না, জোরে বলবেন না? 18,000 হাদিস সনদ সহ তিনি বলতে পারতেন। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ আল্লাহ রসুলকে খুঁজে পায়নি, আল্লাহ রসুলের দিদার তিনি পাননি যতক্ষণ না পীর আবু বাকারের হাতে হাত না দিয়েছেন। জোরে বলবেন না, জোরে বলবেন না? আবার দাদা জান হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি 25,000 কেতাব পড়েছেন, কোন কেতাবে নেই। দাদা হুজুর পীর কেবলা 25,000 কেতাব পড়েছিলেন, তার কোন ডকুমেন্টারি আমাদের কাছে নেই। 40টা হাদিসের কেতাবে সনদপ্রাপ্ত হয়েছিলেন তিনি। সাধারণ চোখে আমাদের বিচারে আল্লামা হুজুর জ্ঞানে অনেক মহৎ ছিলেন, পাণ্ডিত্য অর্জন করেছিলেন, আল্লাহ আল্লাহ রসুলকে অর্জন করতে পারেননি। কিন্তু মুজাদ্দিদুজ্জামান যতটুকু পড়েছিলেন তার উপর ইস্তেকামত দিয়ে আমলের উপরে দণ্ডায়মান হবার কারণে আল্লাহ এবং রসুলকে সহজে তিনি পেয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলতে পারেন না? দেখেছেন, অনেক এলেম অর্জন করার পরেও মুরিদ হতে হলো, অনেক এলেম অর্জন করার পরেও মুরিদ হতে হলো দাদা হুজুরের হাতে হাত দিয়ে। আপনি কি ভাবছেন এলেম অর্জন করলেই হুজুর? এই সমাজে সব ভুল ধারণাগুলো ছড়াচ্ছে এক শ্রেণীর মানুষ। কথা ঠিক না ভুল জোরে বলেন। এলেম কালাম আছে মানে বিরাট বড় একজন পীর। না, এলেম কালাম ইবলিসেরও ছিল। পীর বলবেন? হ্যাঁ, কথা বলছেন না কেন? ইবলিসকে পীর বলবে?
ভাইরা আমার নজনেরা, মুরব্বিয়ানগণেরা, ও স্বরূপনগরের মুসলমানেরা, আলোচনা বুঝুন, ইসলামকে এটাই শিক্ষা দেয়, ইসলাম তো আমাকে আপনাকে এটাই তাকিদ দেয়। আপনি যতটুকু শিখবেন ততটুকুর উপরে ইস্তেকামত দিন, আমল করুন, দৃঢ়তার সঙ্গে নিজের জীবনকে গঠন করুন। এবার আপনার জীবনটাকে গঠন করে এবার আপনার দায়িত্ব আছে সমাজকে উপদেশ দেওয়া। সমাজকে যখন আপনি উপদেশ দেবেন, আপনি একজন আমল করনেওয়ালা আলেম হয়ে গিয়েছেন। আপনার জবানের তাসির আমার আল্লাহ করিয়ে সাধারণ মানুষগুলোকে ইসলামের দিকে উদ্বুদ্ধ করে দেবে।
আমল নেই বলবেন ওই খালি কলসি বাজে বেশি। কথা বুঝতে পারছেন না? খালি কলসি বাজে বেশি।
কথা হচ্ছে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়েছিলেন বশির আল্লাহ মাহসুদ। হাত দেওয়ার আগে ওই অত বড় একজন হাস্তি বসিরহাট থেকে যখন দাদা হুজুর পীর কেবলার সামনে দাঁড়ালেন, মুজাদ্দিদুজ্জামান শুধু একবার মুখের দিকে তাকালেন, টোটাল বায়োডাটাটা বলে দিয়েছিলেন।
একবার জোরে বলুন না, জোরে বলবেন না।
এরা আলেম আছে? আমি শাহনাজ আমাকে চেনে না জানে না, তো সামনে দাঁড়িয়ে গেলেই আমার সুরাত দেখে বলে দেবে আমি নামাজি না বেনামাজি, হালাল খোর না হারাম খোর, বাড়ি কোথায়, বাপের নাম কি, কোথায় কোন গ্রামে বাড়ি। ক্ষমতা আছে? আল্লাহর ওলিদের সে চোখ আল্লাহ দেয়। একবার জোরে বলুন, জোরে বলবেন না? আমরা তো সব কানা মলি সাহেব, কানা। আমাদের ল্যাঙ্গুয়েজ এখনো ঠিক হয়নি। স্টেজে নবিয়ানা মাহফিলে এমন এমন ল্যাঙ্গুয়েজ, কথা, ভাষা ইউজ করি, সাধারণ মানুষ এক জায়গায় বসে ওয়াজ শুনতে পারবে না। বাপ বেটা এক জায়গায় ওয়াজ শোনার ক্ষমতা নেই, এত খারাপ খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ হচ্ছে। কথা ঠিক না ভুল জোরে বলেন? সমাজে এমন ওয়াজ শুরু হয়েছে, আল্লাহু আকবার।
বুঝছে
আজকে সমাজে তারা যদি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়, আমরা আলেম, প্রকৃত হাক্কানি আলেম, কোরআনের আয়না হাদিসের আয়নাতে তাদেরকে আমরা দেখে নেব। কথা ঠিক না ভুল জোরে বলেন?
ভাইরা আমার নজনেরা, মুরব্বিয়ানগণেরা, সোনাচাঁদ মালিকেরা, মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়ত আলা হযরত বাবাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লামা হুজুর চেহারা দিকে তাকিয়ে বলেছিল, ও বাবার গুলামি, যাও বাবা যাও, পীরের হাতে বায়াত গ্রহণ করার জন্য এসেছো, পীরকে পরীক্ষা করার জন্য এসেছো। বাবার গুলামি, তোমার তো চোখ নেই, সে তুমি যে আমাকে পরীক্ষা করবে, পীরকে দেখে নেবে, সেই চোখ তোমার ভিতরে দাও। ও বাবার গুলামি, যাও বাড়িতে যাও, একটানা 40 দিন জামাতের সঙ্গে নামাজ আদায় করার পরে প্রতি ওয়াক্তের শেষে 100 বার করে ইস্তেগফার করবে। 40 দিন পরে তুমি আবার এই দরবারে এসো, পীরের হাতে বায়াত হওয়ার আগে পীরটা আসল না নকল নিজের চোখে দেখে নিতে পারবে।
জোরে হবে না? আসল না নকল দেখে নিতে পারবে। আর আমরা শুধু দেখি ড্রেসটা ঠিক আছে কি দেখ আগে। আরে সর্বনাশ, শাহনাজ ভাই যা কালারিং ড্রেস করেছে, চল চল হয়ে যাচ্ছে বড় পীর। খবর নিয়ে দেখা যাচ্ছে নামাজই পড়ে না।
ডিস্টার্ব করলে হবে না, মাথা আগুন হয়ে উঠবে। বলো, এই কথা ঠিক বলছি না ভুল বলছি? খোঁজ নিয়ে দেখছি নামাজই পড়ে না, শরিয়াত উল্টে খায়। কথা ঠিক না ভুল যদি বলেন না। আমার ভাইরা বসতে পারছে না, বসার জায়গা দেয়, আপনার একটু এগিয়ে এগিয়ে আসেন না, বাইরের দিক থেকে ঘুরে আসেন। আপনারা একটু কাজ করবেন, একটু কাজ করবেন, না না একটু কাজ করবেন, হ্যাঁ না বলেন না, কাজ করবেন একটু। যেভাবে বসে আছেন এক পা করে একটা করে ঠ্যাং বাড়িয়ে দিয়ে একটু এগিয়ে এগিয়ে আসেন, নিঃশব্দ। কথা বুঝতে পারছেন না? কেয়াম হবে শেষে, কথা ঠিক না ভুল করে বলেন।
মহাপদের সঙ্গে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, ওই এক ঠ্যাং করে এগিয়ে আসলেই হবে।
বলে বলে লা ইলাহা ইল্লাল্লাহ।